তো আজকে এই রেসিপিটা কিন্তু খুবই ইউনিক একটা রেসিপি। অনেকেই হয়তো জানেন না যে আম দিয়েও আবার নাড়ু বানানো যায়। তো চলুন আজকে রেসিপিটা শুরু করি। এখানে আমি আমের নাড়ু বানানোর জন্য 7টা আম নিয়ে নিয়েছি, মিডিয়াম সাইজের টক আম। যে কোনো টক আম দিয়ে আপনারা এই নাড়ুটা বানাতে পারবেন। তো প্রথমে আমগুলোকে আমি ধুয়ে নিয়েছি গোটা অবস্থায়। এবার আমগুলোকে আমি বটি দিয়ে খোসা ছাড়িয়ে নেব। এবার আমি আমগুলোকে এরকম একটা ছোট গ্রেটারের সাহায্যে সুন্দর করে গ্রেট করে নেব। আপনাদের বাড়িতে থাকা যে কোনো গ্রেটার দিয়ে আপনারা এই আমগুলোকে গ্রেট করে নেবেন আমের নাড়ু বানানোর জন্য। তো একে একে সবকটা আম আমার সুন্দর করে গ্রেট করা হয়ে গেছে। তো দেখুন বন্ধুরা, গ্রেট করাটা কতটা সুন্দর হয়েছে। আর আমগুলোকে এরকম একটু লম্বা লম্বা করে প্লেন করে গ্রেট করে নেবেন। এবারে গ্রেট করে রাখা আমের মধ্যে দিয়ে দেব অল্প করে একটু লবণ। চা চামচের 1 চামচ লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে আমের মধ্যে খুব ভালো করে চটকে নেব। লবণ দিয়ে চটকানোর ফলে দেখবেন আমের থেকে খুব জল বেরিয়ে আসছে। এই জলের মধ্য দিয়েই কিন্তু আমের ভেতরে যে টকটা আছে সেটা কিন্তু অনেকাংশে বেরিয়ে যায়। তলায় একটা গামলা নিয়ে নিয়েছি আর উপরে একটা ছিদ্র ডেচকি বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি এই আম কোড়া দিয়ে দেব। তো এবার বন্ধুরা আমের মধ্যে অল্প অল্প করে ঠান্ডা জল দেব, দিয়ে দিয়ে ধুয়ে নেব। এরকম কচলে কচলে গ্রেট করে রাখা সমস্ত আম এরকম খুব ভালো করে ধুয়ে নিতে হবে। এতে করে আমের ভেতরে যে টকটা আছে সেটাও চলে যাবে, আবার আমের মধ্যে যে কষটা থেকে থাকে সেটাও কিন্তু দূর হয়ে যাবে। পুরোপুরিভাবে একদম সুন্দর ফ্রেশ আমটা পাওয়া যাবে। তো দেখুন আম কিন্তু একদম পরিষ্কার হয়ে গেছে। এবার আমি এরকম করে হাত দিয়ে এরকম একটু চটকে চটকে নেব, যাতে করে আমের মধ্যে একটুও জল না থাকে।
তো অনবরত এইভাবে চেপে চেপে আমি আমের মধ্যে থেকে জল বের করে দিয়েছি। এবার আমি আমগুলোকে আলাদা একটা পাত্রে তুলে নিচ্ছি। এবার ধুয়ে রাখা আমের মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ, দিয়ে দেব খুব অল্প করে একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব খুব সামান্য করে একটুখানি লাল লঙ্কা গুঁড়ো। এবার এইগুলোকে একসঙ্গে আমের মধ্যে খুব ভালো করে মিশিয়ে নেব। তো লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে আমের মধ্যে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো চিনি। 250 গ্রাম চিনি দিয়ে দিচ্ছি। এখানে আমি 7টা আম মিডিয়াম সাইজের নিয়ে নিয়েছিলাম, তো তার জন্য এখানে চিনিটা 250 গ্রাম দিচ্ছি। খুব বেশি চিনি দেওয়ার কিন্তু দরকার নেই, যতটা পরিমাণ ততটাই দিতে হবে। সমস্ত চিনি দিয়ে আমের মধ্যে খুব ভালো করে একটা চামচ দিয়ে মাখিয়ে নেব। তো আমের মধ্যে চিনি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি এটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি, যাতে করে চিনি খুব ভালো করে গলে যায় আমের মধ্যে। এই 10 মিনিটের ফাঁকে এদিকে আমি একটা গুঁড়ো মশলা তৈরি করে নেব। এখানে নিয়ে নিয়েছি খুব অল্প করে একটু গোটা মৌরি, অল্প করে একটু গোটা সর্ষে, এখানে একটুখানি নিয়েছি গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা কুচি করে ভেঙে নিয়েছি। এই 4 রকম আমি গরম কড়াইয়ের মধ্যে দিয়ে হালকা আঁচে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নেব। এই মশলাটা কিন্তু এই নাড়ুতে অবশ্যই দিতে হবে বন্ধুরা, না হলে কিন্তু ফ্লেভারটা বা টেস্টটা কিন্তু একদমই ভালো আসবে না। বেশি দেওয়ার দরকার নেই, খুব অল্প করে দিলেই চলবে। এখানে আমি কালো সর্ষে নিয়ে নিয়েছি, আপনাদের হাতের কাছে যে সর্ষে থাকবে আপনারা সেটা দিয়েই তৈরি করতে পারবেন। তো একদমই হালকা আঁচে রেখে 3 থেকে 4 মিনিট সময় নিয়ে অনবরত নাড়াচাড়া করে মশলাটা ভাজা ভাজা করে নিয়েছি। মশলাগুলোকে কিন্তু পোড়ালে চলবে না, তাহলে কিন্তু তেতো ভাব চলে আসবে, খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। তো আমি এগুলোকে একটা পাত্রে তুলে নিচ্ছি। এবার আমি ভেজে রাখা মশলাগুলোকে শিলনোড়ায় ফেলে বেটে নেব। মশলা কিন্তু একদমই মিহি করে বাটতে হবে।
এবার গরম কড়াইয়ের মধ্যে গ্রেট করে রাখা চিনি মাখানো আম দিয়ে দিচ্ছি। এবার কিন্তু আঁচটাকে একদমই লোতে রেখে ঢাকা চাপা দিয়ে এটাকে মোটামুটি 7 থেকে 8 মিনিটের জন্য হতে দেব। 7 থেকে 8 মিনিট পরে ঢাকা চাপাটা একবার খুলে দেব। তো দেখুন, আমের মধ্যে কিন্তু যতটা জল ছিল তার থেকে কিন্তু একটু কমে গেছে। এবার আমি হালকা হাতে একটু নাড়াচাড়া করে দেব। আমের ভেতরে কিন্তু একটা আঠালো ভাব চলে এসছে, আমি নাড়তে গিয়ে বুঝতে পারছি। এই দেখুন, কড়ার গায়ে কিন্তু চারি সাইডে একটা আঠালো ভাব লেগে যাচ্ছে। আর আমের কালারটাও কিন্তু সেদ্ধ হওয়ার পরে অনেকটা চেঞ্জ হয়ে গেছে, সুন্দর একটা মিষ্টি কালার চলে এসছে। তো এই মতো অবস্থায় আমি এর মধ্যে মশলাটা দিয়ে দেব, যে মশলাটা আমি ভেজে গুঁড়ো করে রেখেছিলাম। সমস্ত মশলাটা দিয়ে দিয়েছি। এবার আমি আবারও একটু নাড়াচাড়া করে দিচ্ছি, যাতে করে পুরো আমের মধ্যে সমস্ত মশলাটা খুব ভালো করে মিশে যায়। আমের এই নাড়ু রেসিপিটা টক ঝাল মিষ্টি খেতে কিন্তু দুর্দান্ত। এরকম করে খুব ভালো করে আমের মধ্যে মশলাটা মিশিয়ে দিতে হবে, না কোনো জায়গায় একটু বেশি লেগে থাকলে মশলাটা কিন্তু গালে পড়লে তেতো লাগবে, ভালো লাগবে না খেতে। তো দেখুন, নাড়ুর যেরকম পুরোপুরি কালার হয়, নারকেলের নাড়ু আমরা যেমন খাই ঠিক সেরকমটাই কিন্তু কালার চলে এসছে এবং আঠালো চিটচিট ভাবও চলে এসছে। এবার আমি এটাকে লো আঁচে আরও 2 মিনিটের জন্য রেখে দিচ্ছি। তো 2 মিনিট পরে ফিরে এসেছি। দেখুন, আমের মধ্যে কিন্তু আর একটুও চিনির কোনো জলই নেই, পুরো আঠালো ভাব চলে এসেছে। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর কালার এসছে। দেখুন, একদম পুরো নারকেলের নাড়ু যেমন হয় ঠিক সেরকমই কালার, আর একদম পুরো আঠালো ভাব চলে এসছে। আর এটা কিন্তু ঠান্ডা হলে আরও একটু ঘন হয়ে যাবে। তো আমি এটাকে এবার একটা পাত্রে নামিয়ে নেব।
তো বন্ধুরা, 4 থেকে 5 মিনিট ঠান্ডা করে নেওয়ার পরে এর থেকে এবার নাড়ুগুলো বানিয়ে নেব। হাত দিয়ে এরকম একটু চটকে নেওয়ার পরে তারপরে নাড়ুগুলোকে হাতের দুই তালুর মধ্যে ফেলে গোল করে নিতে হবে। কেউ দেখে বলবে যে এটা আমের নাড়ু? খুব সুন্দর হয়েছে আর আঠালো হয়েছে, কিন্তু ভীষণ সুন্দর লাগে আমের এই নাড়ুর রেসিপি। তো এখানে আমি নাড়ুগুলোর সাইজ এরকম করেছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো ছোট বড় সাইজ করে নিতে পারেন। তো একই রকমভাবে বাকি নাড়ুগুলোকেও আমি বানিয়ে নেব। তো বন্ধুরা, আজকে আমার এই আমের অসাধারণ নাড়ু রেসিপি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন আর নিজের আপনজনের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল আপনাদের কাছে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ততক্ষণে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।